এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সুবাহানাল্লাহ বলবেন এবং আল্লাহ তাআলা ও ইসলামের প্রতি ও আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস বেড়ে যাবে। এক অমুসলিম গ্রামে একবার রাসেল ভাইপার সাপের আক্রমণ শুরু হয়। সেই সাপের কামড়ে গ্রামের অনেকেই মারা যেতে থাকে। গ্রামে কেউই জানত না কিভাবে এই ভয়ানক সমস্যার মোকাবেলা করা যায়। গ্রামের সবাই প্রচণ্ড ভয় ও আতঙ্কের মধ্যে দিন কাটাতে লাগল। এই গ্রামটির নাম ছিল শ্রীপুর। এখানে একটিও মুসলমান ছিল না। গ্রামের মানুষরা সবাই বিভিন্ন ধর্মের ছিল এবং তারা তাদের নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করত। কিন্তু সাপের আক্রমণের পর থেকে তারা খুবই আতঙ্কিত হয়ে পড়েছিল এবং কেউই জানত না কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। একদিন গ্রামের প্রধান রামনাথ একটি সংবাদ পেল যে কাছের এক গ্রামে একজন মুসলমান হুজুর এসেছেন, যিনি কোরআনের তেলাওয়াতের মাধ্যমে বিভিন্ন রোগ নিরাময় করেন। রামনাথ চিন্তা করলেন, আমাদের গ্রামে তো কেউ বাঁচার উপায় খুঁজে পাচ্ছে না, হয়তো এই হুজুর সাহেব আমাদের সাহায্য করতে পারবেন। তিনি তখনই সিদ্ধান্ত নিলেন যে হুজুর সাহেবকে আমন্ত্রণ জানাবেন। রামনাথ হুজুরের কাছে গিয়ে সব ঘটনা জানালেন এবং বিনীতভাবে অনুরোধ করলেন, হুজুর, আমাদের গ্রামে এসে আমাদের সাহায্য করুন। আমাদের গ্রামের মানুষ রাসেল ভাইপার সাপের আক্রমণে মারা যাচ্ছে। আপনি যদি আল্লাহর কুরআনের তেলাওয়াতের মাধ্যমে আমাদের রক্ষা করেন, তাহলে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা যারা রাসেল ভাইপার থেকে রক্ষা পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন। হুজুর মনে মনে ভাবতে লাগলেন, তারা বিধর্মী হলেও একজন মুসলমান ব্যক্তির কাছে সাহায্যের জন্য এসেছেন এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুরআনে পাক তিলাওয়াত করে রক্ষা করার ফরমায়েশ নিয়ে এসেছেন। অর্থাৎ তারা বিশ্বাস করে যে কুরআনে পাকের সাহায্যে তাদের বিপদ দূর হয়ে যাবে। হতে পারে এই উসিলায় তারা ধর্মে বিশ্বাসী হয়ে যাবে এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করবেন। হুজুর সাহেব রামনাথের কথা শুনে সিদ্ধান্ত নিলেন যে তিনি অবশ্যই এই বিপদগ্রস্ত মানুষের সাহায্য করবেন। তিনি সঙ্গে সঙ্গে রামনাথের সাথে শ্রীপুর গ্রামের উদ্দেশ্যে রওনা হলেন। গ্রামে পৌঁছে হুজুর সাহেব দেখলেন গ্রামের মানুষরা সবাই আতঙ্কিত ও অসহায় অবস্থায় আছে। তিনি একটি খোলা জায়গায় দাঁড়িয়ে কুরআনের তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াতের শব্দ পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষরা প্রথমে কিছুটা দ্বিধায় থাকলেও ধীরে ধীরে তারা তেলাওয়াত শুনতে লাগল। কিছুক্ষণের মধ্যেই সাপের কামড়ে আক্রান্ত কয়েকজনকে হুজুর সাহেবের সামনে আনা হলো। তবে এখানে ঘটে গেল আরও একটি অদ্ভুত ঘটনা। শ্রীপুর গ্রামের একজন বিধর্মী ব্যক্তি, যার নাম ছিল গোপাল, সে সেই হুজুর সাহেবের সাথে এমন কিছু কাণ্ড করেছিল যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হুজুর সাহেবের কথা চারপাশে ছড়িয়ে পড়ে গিয়েছিল এবং মানুষজন হুজুর সাহেবের অনেক বেশি প্রশংসা করে। বিধায় রামনাথ হুজুরকে তাদের গ্রামে আমন্ত্রণ জানালেন তাদের বিপদ দূর করার জন্য এবং রাসেল ভাইপার সাপের কামড় থেকে মানুষদের উদ্ধার করার জন্য।
হুজুর সাহেবও তাদের সাহায্য করতে চলে এলেন তাদের গ্রামের মধ্যে, কেননা একজন মুসলমানের দায়িত্ব সকলকেই সাহায্য করা। এবং হুজুর সেই কথাটিও চিন্তা করছিল যে হয়তোবা এই উসিলায় আল্লাহ পাক সেই গ্রামের সকলকে হেদায়েত দান করবেন। হুজুর সেই গ্রামে গিয়ে চারপাশের পরিস্থিতি দেখলেন এবং উনার সামনে কিছু সাপে কামড়ে আক্রান্ত মানুষদের নিয়ে আসা হলো। তাদেরকে দেখতে না দেখতেই গোপাল নামে সেই ব্যক্তিটি হুজুরের সামনে উপস্থিত হয়ে গেল এবং হুজুর যখন সেই অসুস্থ ব্যক্তিদের স্পর্শ করতে যাচ্ছিল তখনই গোপাল হুজুরের হাত ধরে উনার হাত সরিয়ে দেয় এবং গোপাল এরপর বলতে লাগে, তোকে এখানে কে আসতে বলেছে? তোর সাহায্যের কোনো প্রয়োজন নেই আমাদের, তুই এখান থেকে চলে যা, না হলে তোর অবস্থা আজকে আমি খারাপ করে দিব। হুজুর বলতে লাগল, আমাকে আপনার গ্রামের প্রধান রামনাথ নিয়ে এসেছেন আপনাদের গ্রামের অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য। গোপাল বলতে লাগল, তা ডেকেছে তো ডেকেছে, আমি কিছু জানি না, তুই এখন এখান থেকে চলে যা, তোর এখানে কোনো দরকার নেই। হুজুর বলতে লাগলেন, আমি চিকিৎসা করেই এখান থেকে চলে যাব। গোপাল এরপর রাগান্বিত হয়ে হুজুরের কলার ধরে বসে এবং কলার ধরে হুজুরকে টানতে শুরু করল। হুজুর একজন নেক এবং সহজ সরল মানুষ ছিলেন বিধায় তিনি গোপালকে কিছুই বলছিলেন না, তিনি চুপ করেছিলেন। হুজুরের কলারে গোপাল যখন হাত রাখে তখন সেখানে উপস্থিত মানুষজন গোপালকে হুজুরের কলার ছেড়ে দেওয়ার জন্য বলতে লাগে। তবে গোপাল কিছুতেই হুজুরের কলার ছাড়তে রাজি ছিল না। গ্রামের প্রধান সহ অনেক মানুষই গোপালকে বোঝানোর চেষ্টা করতে লাগল এবং অনেকক্ষণ বোঝানোর পর গোপাল হুজুরের কলার থেকে তার হাত সরিয়ে নিল। এরপর কিছু মানুষজন মিলে গোপালকে সেই জায়গা থেকে দূরে নিয়ে গেল। গ্রামের প্রধান এবার হুজুরের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং সেই অসুস্থ ব্যক্তিদের দেখার জন্য অনুরোধ করলেন। হুজুর সেই ব্যক্তিদের দেখতে না দেখতেই দূর থেকে একটি চিৎকার শুনতে পাওয়া যায়। সকলেই সেই চিৎকারের দিকে লক্ষ্য করলে জানা যায় একজন মহিলা দৌড় দিয়ে গোপালের কাছে আসছিল। মহিলাটি ছিল গোপালের স্ত্রী। সেই মহিলাটি গোপালকে এসে বলল, আমাদের সন্তানকেও রাসেল ভাইপার কামড় দিয়েছে এবং সে অজ্ঞান হয়ে গিয়েছে। এই কথা শোনা মাত্রই গোপাল দৌড় দিল তার সন্তানের নিকট। মানুষজনও এই কথা শুনে অনেক চিন্তায় পড়ে গেল এবং তারা চিন্তা করতে লাগল এই সমস্যা থেকে তারা কিভাবে রক্ষা পাবে। বন্ধুরা, রাসেল ভাইপার সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এবার সেই সকল মানুষ হুজুরকে বলতে লাগল, এখন আপনি আমাদের সাহায্য করুন, আপনি অনেক মানুষকে রাসেল ভাইপারের কামড় দেওয়ার পর তাদের চিকিৎসা করেছেন, আপনি আমাদেরকেও আল্লাহর কুরআনের দ্বারা রক্ষা করুন। হুজুর এরপর সেখানে উপস্থিত সকল মানুষজনদেরকে বললেন, ঠিক আছে, আমার পক্ষে যতটা সম্ভব হয় আমি ততটা চেষ্টা করে দেখি। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন।
হুজুর সাহেব সেই অসুস্থ ব্যক্তিগুলোকে দেখতে যাচ্ছিলই, তখনই আবার গোপাল তার সন্তানকে নিয়ে সেখানে হাজির হয়ে গেল। গোপাল কান্নায় জর্জরিত হয়ে গিয়েছিল এবং তার চেহারার মধ্যে হতাশ ভাব দেখতে পাওয়া যাচ্ছিল। নিজের সন্তানকে রাসেল ভাইপার কামড় দেওয়ায় গোপাল অনেক বেশি ভেঙে পড়ে গিয়েছিল এবং এরপর গোপাল নিজেই হুজুরের কাছে তার সন্তানকে নিয়ে এলো। গোপাল হুজুরকে বলতে লাগল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি। আমার সন্তানকে রাসেল ভাইপার কামড় দিয়েছে, আপনি দোয়া করে আমার সন্তানের চিকিৎসা করুন। আমি হাত জোর করছি, আমার সন্তানের চিকিৎসা করুন এবং আল্লাহর কুরআনের সাহায্যে তার অসুস্থতা দূর করে দিন। গোপাল হুজুরের কাছে ক্ষমা চেয়ে ওনার কাছে অনুরোধ করতে লাগল তার সন্তানের জন্য। সেই হুজুর সাহেব যেহেতু অনেক নেক এবং সহজ সরল একজন ব্যক্তি ছিলেন, বিধায় তিনি রাগ অভিমান না করে সেই গ্রামের মানুষদের এবং গোপালের বাচ্চার চিকিৎসা করতে রাজি হয়ে গেলেন। সর্বপ্রথম হুজুর সাহেব গোপালের সন্তানটিকে সামনে নিয়ে আসতে বললেন এবং সেই বাচ্চাটির ক্ষতস্থান দেখতে লাগলেন। হুজুর সাহেব সেই বাচ্চাটির চিকিৎসা শুরু করে দিলেন এবং এরপর তিনি কুরআনে পাক খুললেন এবং সেখান থেকে একটি আয়াত পাঠ করা শুরু করে দিলেন। সেখানে উপস্থিত সকলেই অনেক আশা নিয়ে মনোযোগ দিয়ে হুজুরের আয়াত পাঠ করা শুনতে থাকল। কিছুক্ষণ ধরে আয়াত পাঠ করে হুজুর সেই বাচ্চাটির ক্ষতস্থানে ফুঁ দিলেন। এরপর মানুষজন অনেক বেশি অবাক হয়ে গেল, কেননা কিছুক্ষণের মধ্যেই গোপালের ছেলে সুস্থ হতে লাগল এবং আরও কিছুক্ষণ পর গোপালের সন্তান একদম সুঠাম হয়ে গেল। এরপর হুজুর সাহেব কুরআনের আয়াত তেলাওয়াত করে বাকি আক্রান্তদের উপর ফুঁ দিলেন। আশ্চর্যজনকভাবে আক্রান্ত ব্যক্তিরা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগল। গ্রামের মানুষদের চোখের সামনে এই অলৌকিক ঘটনা দেখে সবাই অবাক হয়ে গেল। তারা বুঝতে পারল এই হুজুরের মাধ্যমে আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। গ্রামের প্রধান রামনাথ হুজুর সাহেবের কাছে এসে বললেন, হুজুর, আমরা আপনার এই অনুগ্রহের জন্য কৃতজ্ঞ। আমরা দেখলাম আপনার কুরআনের তেলাওয়াতের মাধ্যমে আমাদের গ্রামের মানুষ সুস্থ হয়ে উঠল। আমরা কখনো ভাবতেও পারিনি যে এমন কিছু সম্ভব। হুজুর সাহেব বিনীতভাবে বললেন, এটি আল্লাহর করুণা, আল্লাহ সর্বশক্তিমান এবং কুরআন তাঁর বাণী। যদি আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি তাহলে তিনি আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেন। এই ঘটনা শ্রীপুর গ্রামের মানুষের মনে গভীর প্রভাব ফেলল। তারা বুঝতে পারল আল্লাহর কুরআনের মধ্যে এক অসীম শক্তি রয়েছে। তাদের মনে কৌতূহল জন্মালো ইসলামের প্রতি এবং তারা হুজুর সাহেবের কাছ থেকে ইসলামের শিক্ষা নিতে শুরু করল। হুজুর সাহেব তাদের ইসলাম সম্পর্কে জানালেন, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে রোজা রাখতে হয় এবং কিভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হয়। গ্রামের মানুষেরা ধীরে ধীরে ইসলামের প্রতি আকৃষ্ট হল এবং আল্লাহর প্রতি তাদের বিশ্বাস দৃঢ় হল।
কিছুদিনের মধ্যেই গ্রামের প্রধান রামনাথ এবং তার পরিবারের সদস্যরা ইসলাম গ্রহণ করলেন। তারা ঘোষণা করলেন, আমরা আল্লাহর পথে চলতে চাই, আমরা ইসলামের সঠিক পথে থাকতে চাই। তাদের দেখে গ্রামের অন্যান্য মানুষও ইসলামের প্রতি আকৃষ্ট হল এবং তারা একে একে ইসলাম গ্রহণ করতে শুরু করল। শ্রীপুর গ্রামটি ধীরে ধীরে একটি মুসলিম গ্রামে পরিণত হল। তারা নিজেদের মধ্যে মিলেমিশে বসবাস করতে শুরু করল এবং আল্লাহর প্রতি তাদের অবস্থা আরও দৃঢ় হল। তারা নিয়মিত নামাজ পড়তে লাগল এবং কুরআনের তেলাওয়াত করত। এইভাবে এক বিধর্মী গ্রামে আল্লাহর কুরআনের অলৌকিক শক্তির মাধ্যমে সাপের আক্রমণ থেকে রক্ষা পাওয়া এবং তারপর ইসলাম গ্রহণের ঘটনা একটি উল্লেখযোগ্য পরিবর্তনের সূচনা করল। এই ঘটনা প্রমাণ করল আল্লাহর বাণী এবং তার করুণা মানুষের জীবনে কতটা গভীর প্রভাব ফেলতে পারে। শ্রীপুর গ্রামের মানুষদের জীবনে আল্লাহর আলো ছড়িয়ে পড়ল এবং তারা নতুনভাবে জীবনযাপন শুরু করল।